আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? কোথায় চলে এলাম আমরা? অনেক দিন পর এখানে আসলাম, তাই একটু লাইভেও চলে এসেছি। ভাবলাম আপনাদের সাথে কেন শেয়ার করব না। আচ্ছা, একজনকে দেখতে পাচ্ছি। আমরা দুপুরবেলা বাসা থেকে বের হয়েছি, চমৎকার রৌদ্র উঠেছে, তাই ভাবলাম যে অনেক দিন কিন্তু এই পাশটায় আসা হয় না, আর এই টাইমে একটু ভিড় কম থাকবে, মানে মানুষ কম থাকবে, তার জন্য এসেছি। প্রায় গত বছর এসেছিলাম, আর এখানটায় আসা হয়নি, তো ভাবলাম যে দিনটাও চমৎকার, একটু হাঁটতে হাঁটতে এখানটায় ঘুরে তারপর বাসায় চলে যাব। এটা হচ্ছে piazza venezia কাছেই, দেখতে পাচ্ছেন। Rome শহরের পুরনো স্থাপত্য দেখে শেষ করা যাবে না। এখানে হচ্ছে একটা মিউজিয়াম, আর এখান থেকে শুরু করে এই এরিয়াটা একদম কলসিও পর্যন্ত গেছে ওইখানটায়। আর এখানে কিছু কনস্ট্রাকশনের কাজ চলছে। পুরনো স্থাপত্য সবসময় কিছু না কিছু টুকটাক কাজ চলতে থাকে এই যে, কিন্তু যখন ঠিকঠাক করা হয় মানে আগের মতোই মডেলটা আগের মতো করে রেখেই তারপর ঠিকঠাক করে, কারণ নতুন করে করলে তো মডেল চেঞ্জ করলে তো আর টুরিস্ট আসবে না।
আর এখানে ছোট ছোট বাচ্চারা আর্ট করছে। এখানে সম্ভবত একটা আর্টের স্কুল হতে পারে। এখানে সবাই আর্ট করছে, পিচ্চিরা। এই যে সবগুলো বিল্ডিংয়ে এখানে পুরনো। তাছাড়া Rome শহরে আসলে বুঝতেই পারবেন যে সব বিল্ডিং এখানে ম্যাক্সিমামই পুরনো বিল্ডিং। পুরনো জিনিসগুলো ওরা বেশি পছন্দ করে, মডেলগুলো আগের মতোই রাখে। আর কতটা মজবুত যে শত বছরের পুরনো এই দেওয়াল বিল্ডিং এখনও এইভাবেই টিকে আছে। এত যুদ্ধ বিগ্রহ গেছে কিন্তু তারপরেও কিন্তু পুরো বিল্ডিং ভেঙে পড়েনি। কিছু কিছু আছে হয়তো ভূমিকম্পের জন্য মাটির নিচে চলে গেছে। এই যে এখানটায় দেখতে পেয়েছেন, এরকম কিন্তু আরো অনেক এরিয়া আছে। দেখলে অবাক লাগে না কত বছরের পুরনো। তো সামনের দিকে যাই একটু। আমরা ওই পাশটায় হেঁটে হেঁটে তারপর এসেছি। এমনি এই জায়গাটা খুবই ভালো লাগছে, ওয়েদারটাও ভালো। কিছুক্ষণ হাঁটাহাঁটি করে তারপর যাওয়ার সময় মেহরাবকে স্কুল থেকে নিয়ে বাসায় চলে যাব। প্যান্ডামিকের জন্য আসলে ভেতরে ঢুকে দেখাতে পারছি না। আগে কি এখানে খোলা ছিল না? মানে নিচে যাওয়া যেত?
যাওয়া যেত, সব বন্ধ।
আসলে নিচে কখনো যাইনি। এখানে যাব যাব করে দেখা গেছে যে বছরের শুরুতেই তো সবকিছু বন্ধ করে দিল। কবে যে সবকিছু আবার ঠিক আগের মতো হবে আল্লাহ জানে। কত পুরনো এই যে কারুকার্যগুলা দেখলে ওয়ালের আশ্চর্য লাগে। এত বছর আগে শৈল্পিকভাবে কতটা উন্নত ছিল রোমান সাম্রাজ্য, তাই না? ভাস্কর্যের তো অভাব নেই, সারা শহর জুড়ে শুধু ভাস্কর্য।
লাকি খানম, হেই, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন? নিচ দিয়ে হেঁটে যেতে পারলে কত ভালো ছিল না, কত সুন্দর। এই যে ব্যারিকেড দিয়ে রেখেছে। আসলে কোভিডের কারণে ভেতরে যেতে পারছি না। এই যে গেট বন্ধ এখান দিয়ে, আর এখানটায়ও বাচ্চারা এখানে ছবি আঁকছে। দেখি আনাবিয়া বেবি ক্যারেজ থেকে নেমে গেছে, নেমে গেলে তো আর উপরে উঠতেই চায় না, বাচ্চা খুবই পছন্দ করে। উপরে উঠতে চাচ্ছে ও। ও কবুতরটা ধরবে? পড়ে যাবে তো আম্মু, পড়ে যাবে। ওই যে কবুতর। মাস্কটা দাও, মাস্কটা। এখানে ওদের টিচার আছে না, বলছে যে 5 মিনিটের জন্য ওদেরকে সময় দেয়া হলো ওদের যা আঁকার।
আর্ট করতে নিয়ে আসে স্কুল থেকে নিয়ে আসে।
এখানে আর্টের স্কুলগুলো বাচ্চাদেরকে যে আর্ট শেখানো হয়, মানে বিভিন্ন জায়গায় নিয়ে গিয়ে তারপর ছবি আঁকতে দেয় একদমই খোলা আকাশের নিচে। ওই যে ওখানে ওদের টিচারও আছে, বলছে যে 5 মিনিটের মধ্যে ওদের ছবি আঁকা শেষ করতে হবে। কবুতরটার জন্য আনাবি একদম। আমু কবুতর তো আরো অনেক আছে,
ওইটা কাছে যাবে।
মাস্কটা ভালো করে পরায় দাও না।
দেখতে পাচ্ছ বাবা?
ওইটা হচ্ছে টিচার এই বাচ্চাগুলোর। আমি ভাবছি যে এমনিতেই বুঝি ওরা দল বেঁধে আসছে, কিন্তু দেখলাম যে না, স্কুলের টিচার নিয়ে আসছে। গাড়িতে বসিয়ে দাও। আম্মু আসো আসো আসো।
হ্যাঁ আসো। মাম খাবে,
এখানে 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 মাম, এই যে এই যে এই যে। হ্যাঁ মাম, ওটাই।
ওইটাতে নাই। তো হাঁটতে হাঁটতে একটু সামনের দিকে যাই।
হ্যাঁ যাওয়ার ওইদিকে যাও।
তুমি হাত দিয়ে একটা ইয়ে করো না, এখান থেকে এখানে এখানে এখানে, এই যে এটা থেকেই, এটা থেকেই দাও।
এখানে ছিল তো একটা, কোথায়? ওই যে এখানে। হ্যাঁ ঠান্ডা।
আজকে ওয়েদারটা দারুণ লাগছে, প্রচন্ড রৌদ্র, ঠান্ডা। কত পুরনো বিল্ডিং। আকাশ একদম পরিষ্কার, বৃষ্টি হওয়ার কোনো সম্ভাবনাই নাই। এই যে দেখতে পাচ্ছেন এরিয়াটা, পুরো এরিয়াতেই তো এখানে পুরনো বিল্ডিং দেখা যাচ্ছে না, piazza venezia না? আর এটার কি কোনো নির্দিষ্ট নাম আছে এই জায়গাটা?
লেখা আছে ক্লিভো আর্জেন্তারিও,
কি নাম?
ক্লিভো আর্জেন্তারিও।
এখান দিয়ে উঠা যায় মনে হয়, এখান দিয়ে আবার লক করা, দরজা বন্ধ।
হ্যাঁ দরজা বন্ধ।
কিন্তু ওই পাশটায় তো দেখলাম যে একদমই উপর দিয়ে উঠা যায়, মানে উপরে দেখলাম।
হ্যাঁ সিঁড়ি আছে, আমরা যেতে হলে ওদিক দিয়ে ঘুরে যেতে হবে, ওইখান দিয়ে যেতে হবে।
ও আচ্ছা, মানে ওই যে ওইখান দিয়ে যাইতে হবে উপরে না?
হুম
এখানে সম্ভবত কোনো চার্চ আছে, একজন ফাদারকে দেখতে পেলাম। উপরে সম্ভবত কোনো চার্চ আছে না? যাওয়া যাবে উপরে?
হ্যাঁ আসো
চলো যাই, এক জায়গায় বেশিক্ষণ ভালো লাগে না। তো আমরা সামনের দিকে যাচ্ছি, সামনে কিন্তু আরো অনেক সুন্দর একদম। আম্মু উপরে উঠে যাব, ওইখান দিয়ে হাঁটার রাস্তা আছে।
আসো আসো।
আম্মু তুমি হেঁটে যেতে পারবে? মাস্ক খুলে ফেলেছো? আর ভালো লাগে না মাশাল্লাহ। তারপরেও কিন্তু বাসা থেকে বের হওয়ার পরও মাস্ক পরেছিল। আসো আম্মু। <chuckles> এখানে একটা ফুনতানা ছিল, পড়ে যাবে। আম্মু তুমি একা যেতে পারবে? <laughs> হাঁটতেই বেশি পছন্দ করে। আর কত বাসায় বসে থাকবে, আর এই বেবি ক্যারেজে বসে থাকবে। আম্মু কোথায় যাচ্ছ? এখানটা, এখানে না আম্মু, আসো। ওখানে ভেতরে যাওয়া যাবে না, এইখানে এই যে লক করা। চলো আসো আসো আসো, ওকে ধরো তুমি, আমি এটা নিয়ে যাচ্ছি। কোলে নিয়ে ফেলো।
আমি কোলে উঠতে
ও হেঁটে হেঁটেই যাবে, তাহলে হাত ধরে রাখো। যে উপরের দিকে উঠছি, পুরোনো দেয়ালগুলো কি ডিজাইন, ওই যে জানালা। এই এরিয়া পুরোটাই এরকম, পুরোটাই এখানে এরকম। Rome সাম্রাজ্যের কিছু ভাঙাচোরা অংশ এই এরিয়াটা জুড়ে দেখতে পেয়েছেন। সামনের দিকে যাই।
বেশি লং করলাম না।
আচ্ছা, তো আমরা সামনের দিকে এভাবে উপরের দিকে উঠে যাব, তারপর একটু ঘোরাঘুরি করে বাসায় চলে যাব। তো লাইভ এখানেই শেষ করে দিচ্ছি। আশা করি আপনাদের ভালো লেগেছে। আর আমি পরে <laughs> শ্যুট করে হয়তো ভিডিও আপলোড দিতে পারি, যদি দেখতে চান আমার চ্যানেলে এই এরিয়াটা আমি খুব সুন্দর করে ভিডিও করে আপলোড দিব, দেখতে পারেন। আপলোড দিলে তখন ভিডিও থেকে। তো সবাই ভালো থাকবেন, এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।